মেয়েদের জন্য তৈরি করা হয়েছিল স্কুল, বাস্তবে এখন হয়ে গেছে মদের ঠেক। রাস্তার ধারে দ্বিতল ভবন। এলাকার মেয়েদের শিক্ষার জন্য স্থাপন করা হয়েছিল জুনিয়র গার্লস হাই স্কুল। স্কুলে নেই কোনো পড়ুয়া, নেই কোনো শিক্ষক। তবে সন্ধেবেলায় সেখানে হাতে বোতল নিয়ে অন্য পড়ুয়ারা আসর বসায়, বসে মদের পাঠশালা। বিদ্যালয়ের প্রত্যেকটা ঘরেই পাওয়া যাবে বিভিন্ন মদের বোতল আর মদের গ্লাস। বিভিন্ন এলাকা থেকে মদের নেশায় ছুটে আসে যুবকরা। বছরের পর বছর এভাবেই চলছে, স্কুল নয় মদের ঠেক।
কি বলবো, এটা সরকার কার সুবিধা করেছে আমরা এখন পাবলিক বুঝতে পারছি না। হুম এই যে স্কুলটা হয়েছে ষোলো লাখ টাকা দিয়ে, আর আপনার ওই বাথরুমটা পাঁচ লাখ কত টাকা, তাহলে টাকাটা কেন খরচ করলো সরকার? অন্য কোনো দিন জায়গা দিলে তো সেখানে হয়তো স্কুল ফেলা পড়তো, কিন্তু এই যে আমরা দান করলি স্কুল মঞ্জুর হইলো, অথচ আজ তক ক্লাস শুরু হইলো নাই কেন?
বা
হ্যাঁ, এখন মদ খাই।
কখন থেকে শুরু হয় এসব?
প্রায় সাতটার দিকে আসুন না, প্রতিদিন পাবেন।
এখানে কারা এখানে আসে, কারা এখানে মদ খেতে কারা আসে?
হুম অনেক গায়ের মানুষই আছে, যেমন আমার গায়েরও আছে, ঘাগরারও আছে। এই যে এখানে মেলা বসেছিল, মেলা আইলারাও খাইছে।
আর প্রশাসন, পুলিশ প্রশাসন
পুলিশ প্রশাসন এদিকে মাথা করে থাকে নাই।
কোনোদিনও আসে না।
না, সে গুলানো মদ খাই।
মেয়েদের শিক্ষা লাভের জন্য স্কুল, সেই জন্য দু হাজার তেরো সালে গ্রামের তিনজন সহৃদয় ব্যক্তির কাছ থেকে পঞ্চাশ ডেসিমেল জমি নেওয়া হয়। সেই জমিতে ষোলো লক্ষ টাকা দিয়ে দু হাজার ষোলো সতেরো সালে স্কুল ভবন নির্মাণ করা হয়। নাম দেওয়া হয় Dimdiha girls junior high school. তারপরেও দু হাজার একুশ বাইশ সালে আরও পাঁচ লক্ষ টাকা ব্যয় করে টয়লেট ও ডিপ টিউবওয়েল খনন করা হয়। না, এই পর্যন্ত উদ্দেশ্য নিয়ে কোনো প্রশ্ন থাকার কথা নয়। প্রশ্নটা এর পরে, সেই স্কুলে আজ পর্যন্ত চালুই হয়নি। গ্রামবাসীদের বক্তব্য, একজন অবসরপ্রাপ্ত শিক্ষক এই স্কুলের জন্য নিয়োগ হলেও তিনি কোনো দিন এই স্কুলে পা দেননি। ফলে স্কুল ভবন চলে গেছে স্থানীয় দুষ্কৃতীদের দখলে। দিনের বেলায় এলাকার গরু ছাগলের আশ্রয়স্থল হয়ে যায়, আর সন্ধ্যা হলে এই স্কুল ভবন হয়ে যায় মদের ঠেক। সন্ধ্যে সাতটার পর এই স্কুলে গ্রামের যুবকদের সাথে সাথে অন্যান্য জায়গার যুবকরা এসে মদ্যপান করে বলে জানান গ্রামবাসীরা।
ও গরু গরু বাছুর ঢুকছে, খোলা আছে, তারপরে ঠেলা উঠে উ- উঠছে বসছে।
তা- তা- তাস খেলছে, অমুক করছে, হ্যাঁ, ম- মদ ম- মদ খাচ্ছে।
মদের কিছু বোতল দেখা যায় চাইছিলাম।
সেটা এবার স- সরকার জানে, আমরা কি করে জানবো বলুন।
এখানকার মেয়েদের জন্য স্কুলটা তৈরি হয়েছিল, মেয়েরা কত দূরে যায় এখান থেকে পড়তে?
হ্যাঁ, এখানে মেয়ে, আমার এই একটা মেয়ে ধরুন ওঠা পড়ছে ডুমুরডি স্কুলে,
সে কত দূর?
এই তো জয়পুর ডুমুরডি, জয়পুর পেরেন্ট ডুমুরডি।
এটা অনেক দূর।
তারপরে এই- এখানে এখানের মেয়ে চলে যায় ঘাগরা। চাইছি স্কুলটা খোলা হোক, আমাদেরই ভালো হবে। যখন এত সব কষ্ট করে করা হয়েছে ঘরটা, তার জন্য বলছি স্কুলটা চালু হলেই আমাদের ভালো।
বছরের পর বছর এইভাবেই চলে আসছে জয়পুর থানার ডিমডিহা গ্রামের Dimdiha girls junior high school ভবন। জয়পুর থেকে পুন্দাক যাওয়ার রাস্তার পাশেই স্কুল হওয়ায় সন্ধ্যার পর দুষ্কৃতীদের অবাধে যাতায়াত লেগে থাকে। স্কুল বিল্ডিংয়ে গেলে বোঝাই যাবে না এটা একটা স্কুল না ঠেক। ক্লাসরুম রয়েছে, রয়েছে ব্ল্যাকবোর্ড, তারই নিচে রয়েছে মদের বোতল। গোটা স্কুল বিল্ডিংয়ে বইয়ের দেখা না গেলেও দেখা যাবে সারি সারি মদের বোতল। স্কুল ভবনের পেছনে মদের বোতলের লাইব্রেরি করে রেখেছে দুষ্কৃতীরা। গ্রামবাসীদের বক্তব্য, গ্রামে যাদের ওপর দায়িত্ব রয়েছে অপরাধ সংগঠিত হলে স্থানীয় থানায় জানানোর, সেই সিভিক ভলেন্টিয়ার্সরাও এই মদের আসরে অংশগ্রহণ করে। ফলে দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে গেছে এই এলাকা। পুজোর পরে জেলা আবগারি দপ্তরের তথ্য অনুযায়ী জেলায় তেইশ কোটি টাকা মদ বিক্রি করেছে পুরুলিয়া, যার কিছুটা নমুনা এই স্কুলে এলেই বুঝতে পারা যায়। অথচ যাদের জন্য এই স্কুল তৈরি করা হয়েছে তারা গ্রাম থেকে বহু দূরে স্কুলে যাচ্ছে পড়াশোনা করতে। যারা মহৎ কাজের জন্য জমিদান করেছিলেন তারা খানিকটা হতাশ।
কতটা জমি দিয়েছে?
ওই প্রায় ওই একটা রাস্তায় দশ ডিসমিল মতো।
দশ ডিসিমেল, মানে এই স্কুলে আসার জন্য।
হুম হুম হুম।
চালু হলো না কেন এবং কি অবস্থা এখন?
হ্যাঁ, এখন ওই ওটা তো স্যার বলতে পারবো না আপনা আপনাকে যে কোনটার জন্য চালু হলো না। আমরা তো চাইছি যে জলদি করে
কেন দিয়েছিলেন জমিটা?
যে যে তাও গাঁয়ে শিক্ষিত বাড়বে আর কি, হুম, মানে গরিব ছেলে যে বাড়বে, মানে কিছু গাঁটা থেকে কিছু পরিবর্তন হবে আর কি।
গরিব ছেলে।
মানুষে এই দিয়ে ছেলে মেয়েদের লেখাপড়া, বিভিন্ন তাদের যে অবস্থান, তারা ধরুন এখানে লেখাপড়া এই কাছে স্কুল নাই, কাছাকাছি গার্ল স্কুল নাই, এমনি বয়েজ স্কুলের ইয়ার মধ্যে ইয়া হতো, অসুবিধা হতো। তো যাতে ওই মেয়েরা লেখাপড়া ভালোভাবে শিখে তারা উন্নত হয় দেশের। আক্ষেপ মানে কি, ধরুন আক্ষেপ এটা কি বলবেন, আক্ষেপ মানে এটা আক্ষেপ বলা চলে আছেই।
কেননা মানে ওর জন্যে কত পরিশ্রম, এমনি দান বিভিন্ন রকম আমি ঘুরে ওই যখন থেকে আরম্ভ করেছি তখন থেকে।
জেলা শিক্ষা দপ্তরের কাছে এই স্কুল নিয়ে কোনো তথ্য নেই। জেলা বিদ্যালয় পরিদর্শক অবশ্য বলেন, আমি গত কয়েকদিন আগে দায়িত্ব নিয়েছি, খোঁজ নিয়ে দেখছি, পরে জানাবো।
আমি একদমই নতুন জয়েন করেছি, আমাকে তাহলে একটু খোঁজখবর করে দেখতে হবে কী পজিশান আছে। ঠিক আছে, এই মুহূর্তে আমি কিছু বলতে পারছি না, আমাকে একটু খোঁজ নিতে হবে। আমি জাস্ট তিন দিন হলো জয়েন করেছি, এখনও পুরো ব্যাপারটা আমার ঠিক নোটিসে নেই। ঠিক আছে, আপনারা বললেন, আমরা দেখছি খোঁজখবর করে কী পজিশান বা টিচার কেউ আছে কি না বা গেস্ট টিচার দেওয়া যায় কি না, কি একটু স্টাডি করে দেখতে হবে। ঠিক আছে।